আসসালামু আলাইকুম। আমরা আজ দেখব প্যানাসনিকের টেলিফোন সেট। এটা হবে হচ্ছে আপনার মডেল হবে X T double seven zero five S X. এটা আপনার দুইটা কালার হবে, একটা হবে ব্ল্যাক, একটা হবে হোয়াইট। এটার অরিজিনাল হচ্ছে জাপান, অ্যাসেম্বলি হচ্ছে মালয়েশিয়াতে। খুবই সুন্দর Panasonic corporation, made in Malaysia. যে আমরা এটা এখন আনবক্স করে দেখব। এক বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকবে। খুবই সুন্দর এই টেলিফোন সেটটি, কলার আইডি হবে। যে এটা হচ্ছে আপনার হ্যান্ডসেট এবং ইসের cord, telephone set, line cord, receiver. যে এটাতে থাকবে একটা ম্যানুয়াল বুক থাকবে, গাইডলাইন বুক থাকবে একটি প্যানাসনিকের। এটা আপনি প্যানাসনিকের অরিজিনাল প্রোডাক্ট পাবেন, এক বছরের সার্ভিস ওয়ারেন্টি পাবেন। খুবই সুন্দর এই মডেলটি আমরা এখন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে মূল সেটটি, আপনারা দেখছেন প্যানাসনিকের K X T double seven zero five. এটা হবে মেড ইন মালয়েশিয়া। এটা থাকবে আপনার লাইন কর্ড থাকবে, আর হচ্ছে আপনার রিসিভারের সাথে তারটি থাকবে। আর এটা হচ্ছে আপনার লাইন কর্ড, যেটা আপনার টেলিফোন লাইনটা আসবে সেখান থেকে আপনি এটা সেটে এখানে আপনি লাইনটা লাগাই দেবেন। এটাতে আপনার ব্যাটারি লাগাইতে হবে না। এটা হচ্ছে আপনার কলার আইডি হবে, স্পিকার, লাউড স্পিকার থাকবে, ফ্ল্যাশ থাকবে, ডায়াল কল থাকবে। এটা আপনি ত্রিশটা আপনার কলার আইডি নাম্বার দেখতে পাবেন, ইনকামিং, আউটগোয়িং, ইনকামিং। আর এটা আপনার ডায়াল কল থাকবে, পাঁচটা নাম্বার আপনি এই ডায়াল কলের নাম্বারটা পাবেন। এটা টু লাইনের আপনার ডিসপ্লে থাকবে এটা। আর খুবই সুন্দর এই মডেল। এটা একটা ব্ল্যাক হবে, ব্ল্যাক কালার হবে প্যানাসনিকের। হবে হচ্ছে আপনার made in Malaysia, K X T double seven zero five. জি, যারা এই প্রোডাক্টটি অর্ডার করবেন এখন, তাদেরকে আপনাদের যে স্ক্রিনে যে হোয়াটসঅ্যাপ নাম্বারটি আছে সেই নাম্বারে আপনি সরাসরি ফোন করতে পারেন, মেসেজ দিতে পারেন এবং অ্যাড্রেস দিলে আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। যে এটা হবে হচ্ছে আপনার প্যানাসনিকের telephone set K X T double seven zero five. এটা আপনার স্পিকার হবে, কলার আইডি হবে। আপনি তিরিশটা নাম্বার আপনি কলার আইডি দেখতে পাবেন এবং পাঁচটা নাম্বার ডায়াল করলে আপনার থাকবে। খুবই সুন্দর এই মডেলটি। এখনই অর্ডার করতে চাইলে আমাদের স্ক্রিনে যে হোয়াটসঅ্যাপ নাম্বারটি দেখতে পাচ্ছেন সেই নাম্বারে সরাসরি ফোন করুন, অ্যাড্রেস দিন এবং আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সারা বাংলাদেশে ডেলিভারি এবং হোম ডেলিভারি দিয়ে থাকি। আর স্ক্রিনে যে আমাদের ওয়েবসাইট দেখতে পাচ্ছেন, আইডি ওয়েবসাইট অ্যাড্রেস দেখতে পাচ্ছেন W W dot E I R trading, এখান থেকেও আপনি সরাসরি এই অর্ডার করতে পারবেন। আমরা সেক্ষেত্রে সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকব। হ্যাঁ, এখানে আপনি ডিজিটগুলো বাটনগুলো খুবই সুন্দর, আপনি নাম্বারগুলো তুলতে পারবেন। কলার আইডি থাকবে, মেনু থাকবে, ক্লিয়ার থাকবে, এক্সাক্ট থাকবে, তারপরে ফ্ল্যাশ থাকবে, রিডাইল থাকবে, লাউড স্পিকার থাকবে এবং আপনি ভলিউমকে কম বেশি করতে পারবেন, লো এবং হাই করতে পারবেন। জি, আপনারা এখনই অর্ডার করতে চাইলে আমাদের স্ক্রিনে যে হোয়াটসঅ্যাপ নাম্বারটি আছে সেই নাম্বারে সরাসরি ফোন করুন, আপনাদেরকে আপনার অ্যাড্রেস দিন, আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি করে দেবো। জি, আর আমাদের ওয়েবসাইটও আছে, সেই ওয়েবসাইটে গিয়েও আপনারা অর্ডার করতে পারেন। সেই ক্ষেত্রে আমরা সেখান থেকে আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সারা বাংলাদেশে হোম ডেলিভারি থাকবো। জি, আর যারা আমাদের এই ভিডিওটি দেখছেন তাদেরকে আমরা অনুরোধ করবো আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, যাতে করে আপনারা নতুন নতুন মডেল এবং নতুন নতুন ব্র্যান্ডের ভিডিও দেখতে পান এবং আপনারা সেখান থেকে অর্ডার করতে পারেন। জি, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।